ওরা যে গেঞ্জিটা পরে সেই গেঞ্জিটা হচ্ছে মেসির 10 নম্বর গেঞ্জি। প্রচুর ভক্ত আছে সৌদিতে মেসির, রোনালদোর। তো তারা সেই গেঞ্জি পরে বাইরে আসে। তারপরে রিয়াল মাদ্রিদ, বার্সেলোনা, এই যে ক্লাবগুলো আছে যারা ফুটবল খেলে, এই ক্লাবগুলোর হাজারো ভক্ত আছে সৌদিতে। এই রিয়াল মাদ্রিদ যে ক্লাবগুলো, বার্সেলোনার যে ক্লাবগুলো, এগুলো যে শহরকে কেন্দ্র করে, ওই শহরের মাটির একদিন মালিক ছিল আমার বাপদাদা। ওই বার্সেলোনার মেসি আর ওই রিয়াল আর মাদ্রিদ যে ক্লাবগুলোকে নিয়ে লাফাঝাফা করতেছে, আনন্দ করতেছে, আরব বিশ্বের যে যুবকগুলো, তারা জানে না যে এই ক্লাবগুলো যে মাটিতে আছে, এই মাটির মালিক তাদের বাপদাদা ছিল। স্পেনের মালিক কারা ছিল? মুসলমানেরা ছিল। যারা বলেছে ছেলে হোক মেয়ে হোক দুটি সন্তানই যথেষ্ট, আপনি তাদের দেশে যদি যান, আমি চ্যালেঞ্জ দিলাম, যে কোনো যুবক যারা শিক্ষিত তাদের উদ্দেশ্যে আমি বলতেছি যে তারা যদি ইসরায়েলে যায় কোনোদিন, তো আমরা আজকে যে গাড়িতে করে এসেছি, যেটা 4 সিট, সর্বোচ্চ ড্রাইভার সহ 4 জন বসতে পারবে, এই গাড়ি ইহুদিরা ব্যবহার করে না। তারা বড় জিএমসি ব্যবহার করে 7-8 সিটের। কেন? তাদের কারো একটা দুইটা সন্তান নয় যে 4 সিটের ছোট গাড়িতে হবে, তাদের সবার 4-5টা করে সন্তান আছে, এই জন্য তাদের বড় গাড়ি লাগে। সব ইহুদির আপনি দেখতে পাবেন। বিশ্বাস না হলে বাংলাদেশে সেই দিন যে ডাক্তার, এই খ্রিস্টান ডাক্তার যিনি ময়মনসিংহের কোথায় জানো, যারা যুবক ফেসবুক বা গুগল সার্চ দিয়ে দেখতে পারো, ছোট্ট ছোট্ট পিচ্চি পিচ্চি 4টা সন্তান, দেখোনি কেউ নাই এখানে? দেখছে। তো তারা নিজেরা যেটা আমল করে সেটা তোমাদেরকে বলে না, তারা জানে কোনটার মধ্যে কল্যাণ আছে এবং কোনটার মধ্যে অকল্যাণ আছে। তারা সারা পৃথিবীর সব মুসলমান যুবকদেরকে, সৌদি আরবে যদি থাকেন তো সৌদি আরবের শত যুবক আমি দেখলে আশ্চর্য হই, ওরা যে গেঞ্জিটা পরে সেই গেঞ্জিটা হচ্ছে মেসির 10 নম্বর গেঞ্জি। প্রচুর ভক্ত আছে সৌদিতে মেসির, রোনালদোর। তো তারা সেই গেঞ্জি পরে বাইরে আসে। তারপরে রিয়াল মাদ্রিদ, বার্সেলোনা, এই যে ক্লাবগুলো আছে যারা ফুটবল খেলে, এই ক্লাবগুলোর হাজারো ভক্ত আছে সৌদিতে। তো আমি মাঝে মাঝে ভাবলে অবাক হই, শরীরের লোম শিউরে ওঠে। এই রিয়াল মাদ্রিদ যে ক্লাবগুলো, বার্সেলোনার যে ক্লাবগুলো, এগুলো যে শহরকে কেন্দ্র করে, ওই শহরের মাটির একদিন মালিক ছিল আমার বাপদাদা। সেটা কোন দেশে বলেন তো? স্পেন। স্পেন। সৌদির যে মুসলিম যুবকগুলো ওই বার্সেলোনার মেসি আর ওই রিয়াল আর মাদ্রিদ যে ক্লাবগুলোকে নিয়ে লাফাঝাফা করতেছে, আনন্দ করতেছে, আরব বিশ্বের যে যুবকগুলো, তারা জানে না যে এই ক্লাবগুলো যে মাটিতে আছে, এই মাটির মালিক তাদের বাপদাদা ছিল। স্পেনের মালিক কারা ছিল? মুসলমানেরা ছিল। সে অনুভূতি শক্তি তাদের নিকটে নাই, সেই ইতিহাসের জ্ঞান তাদের নিকটে নাই। ইমাম কুরতুবির নাম শুনেছেন? ইমাম কুরতুবি এরকম কেউ আছেন শুনেছেন? কুরতুবা বলা হয় আরবিতে, সেটাকে ইংরেজিতে বলা হয় কর্ডোভা।
সেটাকে ইংরেজিতে বলা হয় কর্ডোভা, যেটা স্পেনের শহর। ইমাম কুরতুবী স্পেনের ইমাম। ইবনু হাজাম আন্দালুসি, বিখ্যাত ইমাম ইবনু হাজাম আন্দালুসি, তার নাম শুনেছেন? তিনি হচ্ছেন স্পেনের ইমাম। আব্দুল হক আল ইশবিলি, তিনি হচ্ছেন স্পেনের ইমাম। এরকম বহু ইমাম স্পেনে জন্ম নিয়েছে। ইবনু আব্দুল বার হাফিজুল মাগরিব, স্পেনের হাফেজ ইবনু আব্দুল বার, বিখ্যাত ইমাম, 460 হিজরিতে মৃত্যুবরণ করেছেন। সম্মানিত উপস্থিতি, তো আমরা যেটা বলছিলাম যে ইহুদি খ্রিস্টানেরা যেটা তারা করে সেটা আপনাকে বলে না, আর আপনাকে যেটা বলে সেটা তারা করে না। সারা পৃথিবীর মুসলিম যুবককে তারা ক্রিকেট এবং ফুটবল বিশ্বকাপ নিয়ে ব্যস্ত রেখেছে, কিন্তু তাদের নিজেদের ইসরায়েল কোনো ক্রিকেট বিশ্বকাপে অংশগ্রহণ করে না, কোনো ফুটবল বিশ্বকাপে অংশগ্রহণ করে না। কেননা তারা জানে যে এই বিশ্বকাপগুলো হচ্ছে নেশার মতো, এগুলোতে শুধু সময় নষ্ট হবে। তারা এটা বুঝে। তারা কি করে? তারা গবেষণা করে কিভাবে অস্ত্র বানানো যাবে, কিভাবে মুসলমানদেরকে হত্যা করা যাবে, কিভাবে সারা আরব বিশ্ব দখল করা যাবে। এটা তাদের পরিকল্পনা।